এই চিত্র চট্টগ্রাম নগরীর শাহ আমানত সেতু এলাকার। ভোর থেকে নগরীর প্রতিটি মোড়ের চিত্র এমনই। গণপরিবহনের জন্য কর্মস্থলগামী মানুষের অপেক্ষা, সীমাহীন ভোগান্তিতে স্কুল কলেজের শিক্ষার্থীরা। শহরের অভ্যন্তরে বিআরটিসি বাস এবং দুই একটি গণপরিবহন চললেও তাতে ভোগান্তির শেষ নেই। যাত্রীদের নামিয়ে দিচ্ছেন আন্দোলনকারীরা। সবচেয়ে বেশি এই ভোগান্তিতে কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং ঢাকাগামী যাত্রীরা। বৃহত্তর চট্টগ্রাম গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকা আটচল্লিশ ঘন্টা ধর্মঘটের কারণেই এমন অবস্থা।
যাব কক্সবাজার, তো আসার পর এখানে এসে দেখি যে একটা কি অবস্থা হয়ে গেছে যে কক্সবাজার যাওয়াই যাবে না, কোনো গাড়ি যাচ্ছে না। আর যেগুলো যে গাড়িগুলো যেতে যাচ্ছে সেগুলো অনেক টাকা যাচ্ছে।
আসলে মানুষের এই রাস্তার মধ্যে ভোগান্তিটা খুব কষ্টকর। এমনিতে গরমের অবস্থা তো জানেন কীরকম অবস্থা, এই গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, এর মধ্যে ধর্মঘট।
ডিসিশনটা এটা একদিন আগে বা দুদিন আগে বা সার্কুলার করা উচিত ছিল। তাহলে সার্কুলার করলে আমরা আজকে এই ভোগান্তিতে হতাম না। দুই ঘন্টা অপেক্ষা করতেছি, আমি গাড়ি ধরতে পারতেছি না, গাড়ি নেই লোডে। যারা বলে সিএনজি ওয়ালারা নিতেছে, ওদেরকে আমি ফিরাইতেছে।
দীর্ঘ সময় অপেক্ষার পরও গাড়ি না পেয়ে তীব্র তাপপ্রবাহের মাঝে হেঁটেই অনেকে গন্তব্যে রওনা দেন। কেউ আবার অ্যাপভিত্তিক রাইডে চড়ে গন্তব্যে পৌঁছান। তবে এমন অবস্থায় সুযোগ বুঝে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নিচ্ছেন রিকশা এবং অটোরিকশার চালকরা।
ঘুম থেকে উঠে যে আমি আমার স্বাভাবিক জীবনযাপন করতে পারবো তার কোনো নিশ্চয়তা আমরা দেখতে পাচ্ছি না, যা আজকে আমি খুব চরমভাবে ভোগান্তি। তো এটার ক্ষেত্রে কি হলো, সকালবেলা উঠলাম, গাড়িতে উঠবো, গাড়িতে উঠলাম, গাড়িও চলতেছে ভেঙে ভেঙে, যেটা আমার দশ টাকায় আমি নতুন ব্রিজ আসবো সেখানে সেখানে আমি চল্লিশ টাকা দিয়ে আসছি।
বাস চলতেছে না। সকালে বাইরে সাতটা বাজে বাইরে গাড়ির জন্য অনেকক্ষণ অপেক্ষা করছি, অপেক্ষা করার পর গাড়ি পাইতেছি না। শেষ পর্যন্ত সিএনজিতে ডবল ভাড়া দিয়ে বাদামতল আসছি, বাদামতল থেকে চল্লিশ টাকার মসজিদটা আসছি, ওইখান থেকে গাড়ি পাইতেছি ঠিক মতো। হাইটে হাইটে এখানে এখানে আসছি, এখন যাবো নাসিরাবাদ।
গেল সোমবার চট্টগ্রাম কাপ্তাই সড়কে বাসের ধাক্কায় মোটরসাইকেল আরোহী চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী নিহতের ঘটনায় গাড়ি ভাঙচুর এবং অগ্নিকাণ্ডের প্রতিবাদে আটচল্লিশ ঘন্টা ধর্মঘটের ডাক দেয় বৃহত্তর চট্টগ্রাম গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ।
আমরা চাচ্ছি যে আমাদের যে গাড়িগুলো পুড়ে দেওয়া হয়েছে ওগুলো ক্ষতিপূরণ, পাশাপাশি কাপ্তাই সড়কে অনেক গাড়ি চলতে দেওয়া হচ্ছে না, যারা গাড়ি চলতে দিচ্ছে না নৈরাজ্য সৃষ্টিকারী তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া। তার পাশাপাশি আমাদের দাবি হচ্ছে পৃথিবীর সব দেশে কম বেশি দুর্ঘটনা হয়, আমাদের দেশেও হয়। আমরা দুর্ঘটনা আমাদের কাম্য না, বিভিন্ন কারণে হচ্ছে। দুর্ঘটনা হলে আইনি যে ব্যবস্থা আমাদের বিরুদ্ধে সেটা নেওয়া হোক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ইদানিং একটা নতুন সমস্যা, সেটা হচ্ছে আমাদের গাড়ি আটকা রেখে টাকা দাবি, টাকা পয়সা দাবি করে, না দিলে গাড়ি ভাঙচুর করে, আগুন লাগাই দিয়ে এসব করতেছে। এগুলো বন্ধ করার আমরা দাবি জানাচ্ছি।
চার দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত ধাপে ধাপে আন্দোলন জোরদার করার কথা বলছেন মালিক শ্রমিক নেতারা। এদিকে ঐক্য পরিষদের ডাকা আটচল্লিশ ঘন্টা ধর্মঘটকে অযৌক্তিক দাবি করে প্রত্যাখ্যান করেছে Chattogram pickup, C N G tempo ও পণ্য পরিবহন মালিক চালক ঐক্য পরিষদ এবং বাংলাদেশ অটোরিকশা হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশন। কাজী মাহফুজ, এখন চট্টগ্রাম।